সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে দারুণ মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের রেসিপি নতুন আলু দিয়ে মুরগির ঝোল রেসিপি। তো এর জন্য আমি 1 কেজি মুরগির মাংস কেটে বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মূলত মুরগির মাংস খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি। মুরগির মাংস মূলত হৃদরোগের ঝুঁকি কমায়। তাছাড়া মুরগির মাংস আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখতেও এবং দেহের কোলেস্টেরলের মাত্রা কমাতেও সাহায্য করে থাকে। প্রিয় দর্শক, আমাদের আজকের রেসিপিতে আমি নতুন আলু ব্যবহার করছি। নতুন আলু দিয়ে মাছ, মুরগি অথবা ভর্তা, ভাজি রান্নাসহ যে কোনো আইটেমই কিন্তু ভীষণ সুস্বাদু হয় খেতে। মূলত আলুতে থাকা ফাইবার আমাদের শরীরের হজম ক্ষমতা বাড়ায়। তাছাড়া পেটের নানা রকম সমস্যায় আলু সেদ্ধ করে খেলে বেশ উপকার পাওয়া যায়। কিডনির স্টোন দূর করতেও এই আলু কার্যকর ভূমিকা পালন করে থাকে। সুপ্রিয় দর্শক, তো প্রথমে আমি একটি ননস্টিক ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি। এতে সেদ্ধ করে রাখা আলু ঢেলে দিচ্ছি এবং এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। এই পর্যায়ে আলুগুলো ভেজে নিচ্ছি হালকা ব্রাউন করে। এভাবে আলু ভেজে রান্না করলে ভীষণ মজার হয় এই রান্নাটা খেতে। আলু ভাজা হয়ে এলে এই পর্যায়ে এই তেলেই দুটো মাঝারি সাইজের তেজপাতা দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভালোভাবে নেড়েচেড়ে 1 টেবিল চামচের মতো চিনি ব্যবহার করছি এখানে। এতে করে পেঁয়াজের সুন্দর একটা কালার চলে আসবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এর সাথে সামান্য লবণ অ্যাড করছি। এবার পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনে গুঁড়ো। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা মাংসগুলো। প্রিয় দর্শক, আমি আজ হাতের কাছে থাকা উপকরণ দিয়েই খুব সহজ পদ্ধতিতে আজকের এই রান্নাটা করে দেখাচ্ছি। এবার পুরো মশলাটার সাথে চিকেনটা ভালোভাবে কষিয়ে নেব।
এভাবে কষিয়ে রান্না করলে রান্নাটা খেতে দারুণ হয়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো এবং এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। এ পর্যায়ে মশলাটার সাথে মুরগি আর আলু কষিয়ে নেব 10 মিনিটের মতো। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে সামান্য নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 15 মিনিটের মতো রান্না করে নেব এটাকে। ঠিক 15 মিনিট পর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টমেটো সস। আপনারা চাইলে পাকা টমেটো পেস্ট করেও এখানে ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং জয়ফল জয়ত্রী গুঁড়ো। মশলাগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব এটাকে। এই পর্যায়ে সামান্য ঘি এবং কাঁচামরিচ অ্যাড করতে পারেন এখানে। সুপ্রিয় দর্শক, আমাদের রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। রান্নাটা থেকে দারুণ সুঘ্রাণ বেরিয়ে এসেছে। সুপ্রিয় দর্শক, আমার রেসিপি ফলো করে এভাবে রান্না করে দেখুন, পরিবারের ছোট বড় সদস্যরা খুবই মজা করে খাবে এটা। সুপ্রিয় দর্শক, এমন সহজ এবং মজার সব রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকুন। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন।